গুড মর্নিং এভরিওয়ান, আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদের অনেক welcome. আজ হচ্ছে মঙ্গলবার, তো আজ ছাদ থেকেই আমি তোমাদের সাথে ভ্লগটা শুরু করছি। আর এই কয়েকদিন না টানা বৃষ্টির মধ্যে একেবারেই ছাদে ঝাড়ু দেওয়া হয়নি জানো তো, তো ভাবছি আজকে ভালো মতো পরিষ্কার করে ঝাড় দিয়ে দিই। গত দুই দিন সপ্তাহ আগে আমাদেরকে যা গরমের মুখোমুখি হতে হয়েছিল, আজ বোধহয় তার ভরপুর হয়ে গেছে। এই আমাদের ছাদের মধ্যে সমস্ত গাছগুলো কি সবুজে ভরে গেছে জানো তো, আর এত ভালো লাগছে। আর এই চেয়ারটাও পেতে রাখলাম, স্নান করার পর এখানে এসে একটু বসবো। প্রত্যেক সপ্তাহে তো মাই পুজোটা দেয়, কিন্তু আজকে ভাবছি আমি পুজোটা দিব। আসলে কি বলো তো, মঙ্গলবারে না আমার ইচ্ছা হয় যে একটু পুজোটা দিই, তাছাড়া এমনি প্রত্যেক দিন আমি টুকিটাকি পুজো দিয়েই থাকি। আমার মধ্যে যখনই কোনো একটা নেগেটিভ এনার্জি কাজ করে তখনই আমি চেষ্টা করি যাতে একটু মঙ্গলবার করে এই হনুমান চালিসাটা পাঠ করি। তাছাড়াও মঙ্গলবার দেখে না আমি এমনিতেও কোনো বারের মধ্যে যদি আমার ইচ্ছা হয় তাহলে আমি পাঠ করেই থাকি। অনেক দিন ধরেই ভাবছি জানো তো যে আমার চ্যানেলের মধ্যে না একটু একটু করে বড় ভ্লগ শেয়ার করব, কিন্তু হয়ে উঠছে। আর হ্যাঁ, তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, আমার এই ছোট্ট চ্যানেলের মধ্যে কিন্তু খুব তাড়াতাড়ি দুশো জন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। জানি অ্যামাউন্টটা অনেক ছোট, কিন্তু আমার কাছে না বিশাল বড় এই নাম্বারটা। চলো আজকের জন্য ভ্লগটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। তোমরা অবশ্যই ভালো থেকো এবং ভালো রেখো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কাল।